ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন। মহান আল্লাহ তাতে জানিয়েছেন ওয়ালিল্লাহিল ইজ্জা, মহান আল্লাহ জানিয়েছেন সম্মান সব আল্লাহর। আর একটু মন খুলে বলেন, সম্মান কার? সম্মান সব কার? আল্লাহর। ওয়ালে রাসূলিহি, সম্মান তার রাসূলের। আর একটু মন খুলে বলো, সম্মান কার কার? আল্লাহ। তারপর কার? এই পর্যন্ত একটু মনে রাখুন। আঠাশ পাড়ায় আরো একটা আয়াত আছে। আমি সব যদি গুছিয়ে গুছিয়ে আপনাদের বলতে যাই আরো বেশি সময় যাবে। যদি কেউ জিজ্ঞেস করে নেন হুজুর কোথায় আছে, আমি তাও বলে দেব। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম। মহান আল্লাহ জানিয়েছেন আল্লাহ মর্যাদার উঁচু আসন দান করেছেন। জায়গা হচ্ছে না নাকি? একদম ভিতরে আওয়াজ দিলে তো হবে না ভাই। আমি দুই একজনের আওয়াজ পাচ্ছি, আর মেয়েদের আওয়াজ এখনো বন্ধ হয়নি। এখানে মেয়েরা তো আমার কথা বুঝবে না, তো এরা বাদামের খোলা বুঝবে। আমি এই কোরআন হাদিসের যে মেসেজ গুলো দিব না, এগুলো এরা সহজে তো বুঝবার চেষ্টা করবে না। আসলে কোরআনের নসিহাত, কোরআনের উপদেশ যারা গ্রহণ করার মতো মন না তৈরি করে, কোরআন বোঝা তাদের জন্য খুব কঠিন। আওয়াজ দিলে হবে না ভাই, আওয়াজ দিলে একদম না। এখন যদি মেয়েরা চেল্লা চেল্লু করে, আমি আর রস বন্ধ করবো নি। আসলে যাদের কেসা কাহিনী শুনে শুনে অভ্যাস না, ওরা কোরআন বুঝবে না। বাদামের খোলায় যারা অভ্যস্ত, ওরা কোরআনের কি বুঝবে? কি আয়াতটা পড়ছিলাম? ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম। মহান আল্লাহ জানিয়েছেন তোমাদের ভিতরে আল্লাহ সম্মান তাদের দিয়েছেন যারা ঈমান এনেছেন। সম্মান ঈমানওয়ালাদের সম্মান।
মর্যাদার উঁচু আসন দিয়েছেন আল্লাহ ঈমানওয়ালাদের। আগের যে আয়াতটা পড়েছিলাম আর এই আয়াতটার সাথে আবার মেলান। ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়ালিল মুমিনিন। মহান আল্লাহ জানিয়েছেন সম্মান আল্লাহর, সম্মান তার রাসূলের এবং সম্মান তামাম দুনিয়ার ঈমান ওয়ালা ঈমান অলি নারী পুরুষের। আর একটু মন খুলে বলেন, ঈমান নেই সম্মান নেই, ঈমান আছে সম্মান আছে। সুবহানাল্লাহ বলবেন না? ঈমান না থাকলে কথা বলে না। ঈমান যার যত মজবুত সম্মান তার তত তার তত বেশি। ঈমান যার যত দুর্বল সম্মান তার তত কম। অঙ্ক তো সহজ একদম। আমার কথা বুঝতে পারেননি? দেখেন কে কি বলল এই নিয়ে মাথা গরম করার সময় নেই। আর আমার তো মাথা সবসময় ঠান্ডা থাকে, সব সময় শান্ত থাকি আমি। শুধু এইটা বিশ্বাস করি যে আল্লাহ কাউকে সম্মান দিলে সম্মানের আসন থেকে তাকে সরানোর ক্ষমতা কারোর। আমার তো শেষ হয়নি, আয়াতটা তো শেষই করতে দেননি। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের ভিতরে আল্লাহ উঁচু মর্যাদা দিয়েছেন তাদেরকে, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছেন। আমরা যেন বললাম, তারপর মহান আল্লাহ বললেন ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আবার ঈমানওয়ালাদের ভিতরে এলেম যাদেরকে দেওয়া হয়েছে সম্মানের সুউচ্চ দরজাতে তাদেরকে পৌঁছে দেওয়া হয়েছে। আর একটু মন খুলে বলেন, তাহলে এমনি সম্মান ইমানদারদের সম্মান, আল সম্মান আল্লাহর, সম্মান তার রসুলের, সম্মান ইমানদারদের। ইমানদারদের ভিতরে এলেম যাদেরকে দেওয়া হয়, আল্লাহ এলেম যাদেরকে দান করেছেন, কোরআনুল কারীমের এলেম যাদেরকে আল্লাহ দিয়েছেন, হাদিসে নববীর এলেম যাদেরকে আল্লাহ দিয়েছেন, ইলমে ফিকহের ইলম যাদের আল্লাহ দিয়েছেন, ইলমে আকায়েদ আল্লাহ যাদেরকে দান করেছেন, ইলমে হিকমাত আল্লাহ যাদেরকে দান করেছেন, ইলমে মান্তিক আল্লাহ যাদেরকে দান করেছেন, ও ইলমে উসুলে ফিক আল্লাহ যাদেরকে দান করেছেন, ইলমে নাহু যাদেরকে আল্লাহ দান করেছেন, ইলমে সারফ আল্লাহ যাদেরকে দান করেছেন, ইলমে বালাগাত আল্লাহ যাদেরকে দান করেছেন, ইলমে উরুস যাদেরকে আল্লাহ দান করেছেন, ইলমুল বায়ান আল্লাহ যাদেরকে দান করেছেন, ইলমুল বাদি আল্লাহ যাদেরকে দান করেছেন, উলুমুল কোরআন যাদেরকে দিয়েছেন, উলুমুত তাফসীর আল্লাহ যাদেরকে দান করেছেন, উলুমুল হাদিস আল্লাহ যাদেরকে দান করেছেন, মর্যাদার সুউচ্চ আসনে পৃথিবীতে যুগে যুগে তারাই পৌঁছে গেছে। কোরআন বলছে, বক্তব্য আমার না। যদি আপনি দেখতে চান যে কোরআনের কোথায় আছে, আমি দেখিয়ে দেব। যদি আরবি না পড়তে পারেন বাংলা দেখাবো, আমার কাছে বাংলা আছে, আয়াতটা দেখিয়ে দেব। এলেম যার, আমল যার, সম্মান তার। সুবহানাল্লাহ বলেন। এলেম যার, আমল যার, সম্মান সম্মান সে কোন বংশের, কোন গোত্রের। এমনি তো সম্মান, ইজ্জত, সম্ভ্রম এটা গোত্রের উপরে নির্ভরশীল নয়, রসুল ওটা বলেই দিয়েছেন। নবীজি এক হাদিসে বলেছেন, ওয়ালা নাসাবাকাল ইলমি। এর মানে জানেন? জানেন না, হয়তো শুনেছেন, বাট বাংলাটা হয় মনে রাখতে পারেননি, অথবা আমি তো বাংলাটা এখনো বলিনি। এবার বাংলাটা বলি। নবীজি বললেন বংশ নয়, হাদিসে যেমন আছে সেরকম বলছি, বলো। আল্লাহ পাকের নবী বললেন ওয়ালা নাসাবাকাল ইলমি, বংশ নয় এলেম যেমন। তার মানে ইলমের যে মর্যাদা আছে বংশের সেই মর্যাদা, ইলমের কারণে মানুষ যে স্তরে পৌঁছে যেতে পারে, বংশের কারণে মানুষ সেই স্তরে পৌঁছে যেতে, জোরে বলেন, পারে না, পারে না, পারে না। তাই নবী এক কথায় বললেন ওয়ালা নাসাবাকাল ইলম, নবীজি বলেছেন এলেম বংশ নয়, কাল ইলিম এলমের মতো। ইলমের কারণে মানুষ যেমন মর্যাদার সুউচ্চ শিখরে পৌঁছে যেতে পারে, বংশের কারণে মানুষ সেখানে পৌঁছাতে পারে। সম্মান যদি কারোর আল্লাহ দেয়, টেনে নামানো যায়? জোরে বলুন। আচ্ছা, ও কথাটা পরে বলছি। একটা একটা দুটো উদাহরণ নেন এবার, একটা দুটো উদাহরণ ছোট ছোট করে, বেশি লম্বা চওড়া উদাহরণ নিলে আপনারাও মনে রাখতে পারবেন না, আর আমিও আপনাদেরকে বোঝাতে পারবো না। সূরা রহমান পড়েছেন? তার আগে আরেকটুখান বলি, রহমান পড়েছেন? হ্যাঁ না কিছু বলেন? অনেকে কোরআন পড়তে পারেন না, তো আমার জিজ্ঞেস করে লাভ কি? মাদিন সাহেব তো ইয়োজি করছিলেন সূরা রহমান, বেশি না, শুধু শুরুটা একটু পড়ে দেখবেন। আর শ্রোতা হিসাবে যারা বসছেন অনেকেই শুরুর অংশগুলো জানেন, কোরআন নাই বা পড়তে পারেন। তবে আমার রিকোয়েস্ট, আপনি আল্লাহর হস্তে একটু কোরআনটা পড়া শিখে যান। আপনি ট্রাই করলে খুব তাড়াতাড়ি আল্লাহর কোরআন পড়া শিখে যাবেন, খুব বেশি দিন যাবে না। সূরা রহমানের শুরুতে কি আছে একটু বুঝে বুঝবার চেষ্টা করেছেন কখনো? আমি একটা কথা স্মরণ করাচ্ছি। আমি যখন আমি যখন বোখারিতে পড়ি, তা আমার তো বোখারি পড়া কোনো খারিজি মাদ্রাসাতে না, আলিয়া ইউনিভার্সিটিতে। খুব বেশি দিন ক্লাস করার সুযোগও আমি পাইনি, সত্যি কথা যেটা আমার ভিতরে যেটা আছে সেটা বলতে লজ্জা নেই তো। আমি খুব বেশি ক্লাস করার সুযোগ বোখারিতে পাইনি। প্রতিদিন বসিরহাট থেকে সেই আলিয়া ইউনিভার্সিটিতে যাব, আর আমার তখন যন্ত্রণা তো একটা না, আমার নিজের ছোট ভাই বোনদের দায় দায়িত্ব আমার উপরে, সাংসারিক দায় দায়িত্ব আমার উপরে, আমার নিচে আমার এক দুই তিন চার, চারটে ভাই বোন আমার নিচে, তাদের দেখভাল, তাদের পড়াশুনো, তাদের খরচ খরচা জোগানো, সবকিছুর ভিতর দিয়ে আমি না খুব বেশি ক্লাস বোখারিতে করতে পারিনি।
তবুও ইমাম বুখারী রাহমাহুল্লাহ তাআলা আনহুকে নিয়ে আমার যেটুকু গবেষণা, আমার যেটুকু পড়াশুনো, ইমাম বুখারীর লাইফ হিস্ট্রি আপনারা কম বেশি জানেন। তবে বশিরহাট পীর সাহেব কেবলা ইমাম বুখারীর লাইফ হিস্ট্রি যা লিখেছেন ওনার ওই কোন এক কেতাবে কোন এক কেতাবে ইমাম বুখারীর যা লাইফ হিস্ট্রি লিখেছেন সে তো অনেক লম্বা। আমি সেই লম্বা কথা আজ আপনাদের শোনাতেও বসিনি, শুধু একটা কথা বলবো। ইমাম বুখারীর আসল নাম মুহাম্মদ। কি নাম? নবীর নামে নাম। ইমাম বুখারীর আসল নাম বলেন বলেন মুহাম্মদ। মুহাম্মাদের আব্বার নাম, তার মানে ইমাম বুখারীর আব্বার নাম ইসমাইল। ইসমাইলের আব্বার নাম আর বলতে পারবেন? ইব্রাহিম। কি নাম? কথা বলে না, কি নাম? ইব্রাহিম। ইব্রাহিমের আব্বার নাম মুগীরা। কি নাম বলেছি বলবেন তো? মুগীরা। মুগীরার আব্বার নাম বারদিজবা। বুঝতে পারেননি? পেরেছেন? মনে থাকবে? এবার একটু আপনারা বলেন দিন দেখি, আমারটা পুরো বেকার গেল কিনা। আমি সূরা রহমানের কথাটা বলছি পরে। ইমাম ইমাম বুখারীর আসল নাম মুহাম্মদ। আরে বুখারা তো একটা শহর, তো একটা শহর তো কোনো মানুষের নাম হতে পারে না। তৎকালীন রাশিয়ার বোখারা একটা কি? আপনি এখন গুগলে সার্চ করে দেখবেন এখন কোন দেশে পড়তেছে সেটা। বুখারা, বুখারা শহর থেকে উনি হয়ে গেলেন ইমাম বুখারী। ইমাম ইমাম আরে যেমন বজলুর রহমান দরগাপুরি, দরগাপুরটা একটা গ্রাম। দরগাপুর কি? দরগাপুরি তো কারোর নাম হতে পারে না। তো ইমাম বুখারীও কারোর নাম হতে পারে না। বাট পৃথিবীর ইতিহাসে উনি ইমাম বুখারী নামে পরিচিত। ওনার আসল নাম মুহাম্মদ, আব্বার নাম বলে ফেলেন, বলে ফেলেন। এবার বলেন ইসমাইলের আব্বার নাম। হম ইব্রাহিম। ইসমাইলের আব্বার নাম ইব্রাহিম। তাহলে ইমাম বুখারীর কি হলেন? দাদা। ইমাম বুখারীর কি হলেন? দাদা। এবার ইমাম বুখারীর দাদার বাপের নাম মুগীরা। কি নাম? মুগীরা। মুগীরার বাবার নাম বলে ফেলেন, বলে ফেলেন, বারদিজবা। কি নাম? সবাই একটু বলেন না। হ্যাঁ, যদি ভুলে যান তো আমার এই এসব কথা বলার দরকার কি ছিল? বারদিজবা। এই বারদিজবা ছিলেন আগুন পূজারী। আচ্ছা, এবার হিসেব করুন তো বারদিজবা ইমাম বুখারীর কি হয়? কি কি আপনারা কি বলেন? পদ্মাদু। কি বলেন? ইমাম বুখারীর এই পর্দাদু ছিলেন আগুন পূজারী। সেই বারদিজবার ছেলে মুগীরা, মুগীরার ছেলে ইব্রাহিম, ইব্রাহিমের ছেলে ইসমাইল, ইসমাইলের ছেলে মুহাম্মদ বিন ইসমাইল বুখারী। আর একটু মন খুলে বলুন, বলুন, ইমাম বুখারীর মর্যাদা বেড়েছে তার গোত্রের সম্মানের কারণে, তার বাপদা বাপদাদা পূর্বপুরুষদের সম্মানের কারণে। অনেকেই তো ইমাম বুখারীর দাদার নাম জানি না, অনেকেই ইমাম বুখারীর বাবার নামও জানে না। তাহলে তা ইমাম বুখারীর সম্মান তার বাবার কারণে নয়,
ইমাম বুখারীর সম্মান তার দাদার কারণে নয়, পরদাদার কারণে নয়, তার বংশের কারোর কারণে নয়। ইমাম বুখারীর সম্মান উলুমুল হাদিসের কারণে। ইমাম বুখারীর ভিতরে যে ইলমে হাদিস জায়গা পেয়েছিল, ইমাম বুখারীর মর্যাদা ইলমে হাদিসের কারণে, ইমাম বুখারীর মর্যাদা ইলমে কোরআনের কারণে, ইমাম বুখারীর মর্যাদা ইলমে ফিকহের কারণে, মসলা ইস্তেমবাত ইস্তেখরাজ করার ক্ষমতা থাকবার কারণে।
আজও সারা বিশ্বে ইমাম বুখারী সমাদৃত। তার জন্ম নবীর বংশেও না। আল্লাহ কোরআনে তো ওইটাই বলতেছেন। সূরা রহমানের যে অংশটা আমি স্মরণ করতে বলেছিলাম, কেন? চলুন, সূরা রহমানের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন একেবারেই সূচনাতে সূরা রহমানের শুরুতেই আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। একটুখানি বুঝবো, খুব লম্বা বুঝতে গেলে অনেক সময় যাবে, যেটা দরকার সেইটা বুঝে নেব শুধু আজকে এর ভিতর থেকে। এর ভিতরে কথা অনেক, এর ভিতরে অনেক নসিহত লুকিয়ে, এর ভিতরে অনেক ওয়াজ লুকিয়ে। আল্লাহ পাকের কোরআনের সূরা রহমানের শুরুতেই মহান আল্লাহ বললেন, আর রহমান দয়াময়। আমি রহমানের ব্যাখ্যা দিচ্ছি না আজকে, শুধু এতটুকু বলছি, রহমান দয়াময়। আমরা বললাম কে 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 দয়াময়? আল্লাহ জবাব দিলেন, বললেন দয়াময় তিনি আল্লামাল কুরআন, যিনি কুরআন শিখিয়েছেন। এই ছেলে কোথায় যাবে? হঠাৎ উঠে পড়লো কেন? উজু করবে? বাহ, চিন্তা ভাবনা ভালো তো এই ঠান্ডায়। ঠান্ডা তো মোটামুটি ভালোই পড়ে না পড়ে না? আর শীতের রাতে, শীতের রাতের উজুকে বলা হয় আল উদু আলাল মাকারি।